বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কিনা মাথায় টুপি থাকা অবস্থা কি বাথরুমে যাওয়া যায় আছে পাকা চুল তোলা যাবে কিনা ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কি না নামাজের পরের সুরা পড়ার পরে তার আগের সুরা পড়া যাবে কিনা শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কিনা খুদবার সময় মহিলারা নামাজ পড়তে পারবে কিনা ফ্রিল্যান্সিং করা যাবে কিনা সাইয়েদ তাইফুর রহমান তাহসিন জানতেছেন মাথায় টুপি থাকা অবস্থা কি বাথরুমে যাওয়া যায় আছে কোনো অসুবিধা নেই যাবেন বরং অনেকগুলো আমাদের মধ্যে খালি মাথায় যাওয়া মাকরু কিছু একটা থাকা উচিত কোনো অসুবিধা নেই মাথায় টুপি থাকলে বাথরুমে যেতে এনায়তুল্লাহ মিশকা জানতে চেয়েছেন শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কিনা না উচিত নয় রহমান এটা আল্লাহর নাম কত শুধু রহমান নামে কেউ ডাকা উচিত নয় আবদুল্লাহ অথবা আব্দুর রহমান এরকম রাখবেন আল্লাহর যে নামগুলোর অর্থ মানুষের জন্য ফিট হতে পারে এরকম নাম আপনি রাখতে পারেন এরকম নাম রাখা যেতে পারে যেমন রউফ রহিম এরকম নামে কাউকে ডাকা যেতে পারে কিন্তু রহমান আল্লাহর এমন নাম যেটি অন্য কারোর জন্য ফিট হয় না আল্লাহ মৌলিক নাম বলে অনেক স্কলার যার কারণে এটি কোনো মানুষকে রহমান বলে ডাকা উচিত নয় ফৌজিয়া সময় মহিলারা নামাজ পড়তে পারবে না শুরু হলে মহিলা নামাজ পড়তে পারবেন না এমন কোনো কথা নেই সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না পাকা চুল আপনার একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত নয় কোনো কোনো নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স্কানোর জন্য জন্য অনেকে কাজটি করে থাকেন এটি না করাই উচিত নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কি না নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম কোন ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য যাতে ফর্সা দেখে বিয়ে করে পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে সেজন্য এটা নাজায়জ হবে হারাম হবে আর এমনিতেই নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নাই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনো আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন তাহলে সেটা করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ গোটা রঙটাই টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা নাই কারণ আব্দুল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা নাই আর জানিয়েছেন ফ্রিল্যান্সিং করা যাবে কিনা ফ্রিল্যান্সিং করা যাবে ফ্রিল্যান্সিং করাতে কোনো অসুবিধা নেই তবে ফ্রিল্যান্সিংয়ের এর মাধ্যমে আপনি কি করছেন সেটা হলো মুখ্য ফ্রিল্যান্সিংয়ের এর মাধ্যমে আপনি যে কাজটা করে দিচ্ছেন ক্লায়েন্টকে যদি হারাম কাজ হয় সেটা যদি বুনায়ের কাজ হয় সেটা যদি নিষিদ্ধ কোনো কাজ হয় তাহলে সেটা না যায় আর যদি বৈধ কোনো কাজ ক্লায়েন্টকে করে দিতে চান

ফাহিম আপনি জানতে চেয়েছেন ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে ছোটবেলা যদি ফল চুরি করে চা খেয়ে থাকেন বড় হওয়ার পর মালিকের কাছে মাপ চা থাকলে চাইবেন নিশ্চয়ই মালিক মাফ করে দিবেন এর কোনো সন্দেহ নাই অতএব সুযোগ থাকলে অবশ্যই চাইবেন ওখানে হাদিসে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেদিন আসা আগে আগে তোমাদের কারোর ইজ্জত নষ্ট করে থাকলে কারোর সম্পদ হানি করে থাকলে মাপ চেয়ে নাও তার কাছ থেকে চুকায় নাও লেনদেন ক্লিয়ার করে নাও ওই দিন আসার আগে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই অবস্থিত হবে এবং কেউ কাউকে ছাড় দিবেই না বড় সেদিন আমল ছাড়ার কিছু দিয়ে পাওনা পরিশোধ করার কোনো সুযোগ থাকবে না অতএব সুযোগ থাকলে অবশ্যই তার কাছে আপনি জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই আলিয়া খানম জানতে চেয়েছেন বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই